আমার স্নেহের শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, তোমাদের পড়াশোনা ঠিকঠাক চলছে। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল নলেজ নিয়ে কথা বলবো। বেশি ইন্ট্রো না করে আমি একদম সরাসরি মূল যে topic সেই topic চলে যাচ্ছি। সাধারণ জ্ঞান বলতে কী বোঝো? আগে এই প্রশ্নটার উত্তর আমি দিই, তারপর বিস্তারিত আলোচনা করব। সাধারণ জ্ঞান মানে কি? সাধারণ কথার অর্থ হচ্ছে কমন, যেগুলো আমাদেরকে জানতেই হয় এবং যেগুলো আমরা ছোট থেকে জেনে আসছি, সেগুলিকে মূলত সাধারণ জ্ঞান বলা হয়। তো সাধারণ জ্ঞানের মধ্যে কী কী পড়তে হয়? সাধারণ জ্ঞানের মধ্যে আমাদের ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান মানে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান, এগুলো পড়তে হয়, এবং রাজনৈতিক কিছু বিষয়, সংবিধান সম্পর্কিত কিছু বিষয়, পরিবেশ সম্পর্কিত কিছু বিষয়, রাষ্ট্র মানে দেশ, রাজ্য সম্পর্কিত কিছু বিষয়, প্রশাসনিক কিছু বিষয় পড়তে হয়। এবার পরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞান আমরা কি আদৌ পড়ি, না আমাদেরকে আলাদা করে পড়তে হবে? এর উত্তরটা হচ্ছে যে তোমাদেরকে সাধারণ জ্ঞান আলাদা করে পড়তে হয় না, হবেও না। তোমরা যারা class six, seven, eight, nine, ten এই সমস্ত ক্লাসগুলোতে পড়ো, অর্থাৎ সিক্স থেকে টেন সেই ক্লাসের যারা শিক্ষার্থী রয়েছে তাদের যে ইতিহাস বই, ভূগোল বই, জীবন মানে বিজ্ঞান বই, এই বইগুলোতেই যে বিষয়গুলো, যে তথ্যগুলো রয়েছে সেগুলোই কিন্তু প্রকৃত অর্থে সাধারণ জ্ঞান। এইগুলো পড়লেই তোমরা কিন্তু সাধারণ জ্ঞান রপ্ত করতে পারবে। এবং এই সাধারণ জ্ঞানের এই বিষয়গুলো, এই যে class six, seven, eight, nine, ten, এই যে ক্লাসগুলোর নাম করলাম, এই ক্লাসগুলোর যে ইতিহাস বই, ভূগোল বই, বিজ্ঞান বই, এগুলো যদি তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ো, আগামী দিনে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে তোমরা বসবে, বিভিন্ন চাকরির পরীক্ষা, সেটা একদম গ্রুপ ডি থেকে শুরু করে ডাব্লিউবিসিএস অফিসার র্যাঙ্ক, সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এগুলো কাজে লাগবে।
এবং এই তথ্যগুলো জানতে হবে। এই তথ্যগুলো না জানলে পরবর্তীতে তোমাদেরকে আরও পড়তে হবে। তাই যদি সিক্স থেকে টেন পর্যন্ত এই বিষয়গুলোকে ভালো করে পড়া যায়, তাহলে সাধারণ জ্ঞানটা অনেকটা এগিয়ে থাকে। এবং এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাধারণ জ্ঞান একটা বিরাট ভূমিকা পালন করে, কারণ সাধারণ জ্ঞানের যে পাঠ্যক্রম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সেটা একটা বিশাল সাগরের মতো। তো বেশিরভাগ ছাত্রছাত্রী এই সাধারণ জ্ঞানেই হোঁচট খায়। তাই আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের একটাই কথা বলবো যে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো তো ভালো করে পড়বেই, তার পাশাপাশি যদি পারো এনসিইআরটির এনসিইআরটির যে বইগুলো, মানে মূলত সিবিএসসি বোর্ডের যে বইগুলো, সেখানে ওদের সিলেবাসের মধ্যে এসএসটি বলে একটা বই হয়, এসএসটি সোশ্যাল স্টাডিজ, সেটা যদি পড়ো এবং পলিটির উপর মানে যেটা সিভিক্স বলে ওরা, সেই বইটা যদি একটু পড়ো, তাহলে তোমাদের সাধারণ জ্ঞানের যে ভিত, সেই ভিতটা অনেকটা তৈরি হয়ে থাকবে। এবং সাধারণ জ্ঞানের একটা খুব ভালো মানে স্কুল লেভেলের প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে জিকে অলিম্পিয়াড, সেটা যদি তোমরা সেটার যদি প্রস্তুতি নাও, আগামী দিনে তোমাদের সাধারণ জ্ঞানের জন্য খুব একটা বিশেষ খাটতে হবে না এবং খুব একটা বিশেষ চিন্তা করতে হবে না। তাই সাধারণ জ্ঞানটাকে কিন্তু মানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এই তিনটে বিষয়কে কিন্তু খুব ভালো করে পড়তে হয়, কারণ আগামী দিনে যতদিন না তুমি সরকারি চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমার এই সাবজেক্টগুলো, এই বিষয়গুলো তোমাকে পড়তেই হবে। অঙ্ক, ইংরেজি, বাংলা এগুলো তো মূল বিষয়, এগুলো তো পড়তেই হয়, এগুলো তো পড়তেই হবে। কিন্তু তার পাশাপাশি এই সাবজেক্টগুলো যেগুলোর কথা আমি বললাম, সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো এবং সায়েন্স মানে ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান, সেটাও ভালো করে না পড়লে কিন্তু সাধারণ জ্ঞান তোমাদের স্ট্রং হবে না। তাই সাধারণ জ্ঞানের এই বিষয়গুলো ভালো করে পড়তে হবে এবং অবজেক্টিভ টাইপের যে প্রশ্নগুলো সেগুলোকে তৈরি করতে হবে। তাহলে সাধারণ জ্ঞানের জন্য আগামী দিনে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের খুব একটা বেগ পেতে হবে না। এইটুকুই বলার। খুব ভালো থেকো এবং যেরকমটা বলছি সেগুলো একটু মেনে চলার চেষ্টা করো, দেখবে জীবনে যে চলার পথ, প্রতিযোগিতামূলক পরীক্ষার যে পথ, সেটা অনেকটা মসৃণ হবে।